কোল্ড ড্রিঙ্কস বা কার্বোনেটেড কোমল পানীয়তে শুধুমাত্র কেমিক্যাল মেশানো বিষাক্ত রং এবং প্রচুর পরিমাণে চিনি থাকে, যেটা আমাদের ইন্টারনাল অর্গানের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই এই প্রচন্ড গরমে কোল্ড ড্রিঙ্কস বা কার্বোনেটেড কোমল পানীয়র পরিবর্তে বিকল্প হিসাবে আমরা যে স্বাস্থ্যকর পানীয়গুলো খেতে পারি। নাম্বার ওয়ান, ডাবের জল। ডাবের জলে প্রচুর পরিমাণে potassium, calcium, magnesium, vitamin C ও রাইবোফ্লাভিন থাকে, যেটি আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য ভীষণভাবে উপকারী। পাশাপাশি এটি আমাদের ত্বক ও যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের জন্য সমানভাবে উপকারী। নাম্বার টু, আখের রস। আখের রসে থাকে প্রাকৃতিক চিনি, প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আমাদের ওভারঅল স্বাস্থ্যের জন্য ভীষণভাবে উপকারী। এমনকি যাদের সুগার রয়েছে তারাও মাঝে মধ্যে এক গ্লাস করে আখের রস খেতে পারবেন। নাম্বার থ্রি, লেবু জল। আপনারা চিনি ছাড়া ঠান্ডা জলে লেবু রস মিশিয়েও খেতে পারেন। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি আমাদের হজম শক্তি বাড়ায় ও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আপনারা টক দই দিয়ে তৈরি করা চিনি ছাড়া এক গ্লাস ঠান্ডা লস্যি খেতে পারেন। লস্যি আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, পাশাপাশি আমাদের বডিতে ক্যালসিয়াম এবং প্রোটিনের যে চাহিদাটা সেটাও কিন্তু পূরণ করে। এবং এগুলোর কোনোটাই যদি আপনার হাতের কাছে না থাকে, সেই ক্ষেত্রে বাড়িতে যদি ওআরএস থাকে সেটাও মাঝে মধ্যে আপনারা জলে গুলে খেতে পারেন। কোল্ড ড্রিঙ্কস নামক এই সাইলেন্ট কিলার থেকে আপনি ও আপনার সন্তান যতটা পারবেন দূরে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন।